দাদা বলেছেন যেসব মায়েরা একদম নতুন, যেসব বাড়িতে একদমই সৎসঙ্গ বা Matrisammelon হয়নি, সেই সব বাড়িগুলিতে আগে করতে হবে। দাদা এও বলেছেন এই Matrisammelon করে প্রতিদিন আমরা দীক্ষাপত্রের কাজে বেরোবো। আমরা দাদার এই আশীর্বাদ মাথায় নিয়ে আমরা শ্রাবণ মাসে শ্রাবণ পরিক্রমা করব, তারপর আসবে আমাদের ভাদ্র পরিক্রমা। Joyguru. পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই প্রণাম, জগজ্জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড় মায়ের চরণে জানাই প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য্যদেব দাদার চরণে জানাই প্রণাম, অবিনবাবু সহ ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেককে চরণে জানাই আমার প্রণাম। আজ আমি যে প্রসঙ্গে আলোচনা করব সেটা হলো আগামী শ্রাবণ মাসের Matrisammelon. শ্রাবণ মাস আমাদের কাছে খুব পুণ্যের মাস। এই শ্রাবণ মাসেই আমাদের শ্রী শ্রী বড়মা জন্মগ্রহণ করেছিলেন। চোদ্দই শ্রাবণ বৃহস্পতিবার ছিল তার জন্মদিন। তাই এই শ্রাবণ মাসটি আমাদের কাছে পুণ্য মাস। আর এই শ্রাবণ মাসেই আমরা Matrisammelon করে থাকি। এবছর শ্রী শ্রী আচার্য্যদেব কিছু নিয়মাবলী বেঁধে দিয়েছেন এই Matrisammelon নিয়ে। দেওঘর থেকে যে নির্দেশাবলী এসেছে আমি সেগুলি তুলে ধরছি। প্রথমত, এই Matrisammelon এক ঘন্টা দশ মিনিট হবে। দ্বিতীয়ত, বিশুদ্ধ মতে সতেরোই জুলাই বৃহস্পতিবার থেকে আমাদের Matrisammelon শুরু হবে। এই পয়লা শ্রাবণ বিশুদ্ধ মতে বৃহস্পতিবার আমাদের প্রথম দিন এবং শেষ হবে ভাদ্র পরিক্রমার আগের দিন। প্রতিদিন এই শ্রাবণ মাসে আমাদের Matrisammelon চলবে। মাতৃসম্মেলনের সময় এক ঘন্টা দশ মিনিট। এই এক ঘন্টা দশ মিনিট আমরা প্রার্থনা করব, তারপর নাম জপ, তারপর সত্যানুসরণ এবং নারীর নীতি দুটি গ্রন্থ আমরা পাঠ করব। তারপর আমাদের সমবেত সঙ্গীত, তিনখানি সমবেত সঙ্গীত মায়েরা করবে ঠাকুরকে নিয়ে এবং শ্রী শ্রী বড় মাকে নিয়ে। তারপর ইষ্ট আলোচনা। এই ইষ্ট আলোচনা পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে দুজন মা করবে। বিশেষ করে যারা অল্প বয়সী মেয়েরা থাকবে মাতৃসম্মেলনে, তাদেরকে ইষ্ট আলোচনা করানোর কথা দাদা বলেছেন। তাদেরকে বিষয় বেঁধে দিতে বলেছেন। আগের থেকে তাদেরকে বিষয়টি জানিয়ে দিতে হবে, তারা সেইভাবে তৈরি হয়ে আসবে।
তারপরে সমবেত কীর্তন একখানি হবে ও জয়রাধে কীর্তন। তারপরে আমরা পুরুষোত্তমের ধ্বনি প্রতিধ্বনি দিয়ে আমাদের Matrisammelon সমাপ্ত করব। এই এক ঘন্টা দশ মিনিট আমাদেরকে সময়টা খুব সুন্দর করে বেঁধে রাখতে হবে। দাদা বলেছেন, যেসব মায়েরা একদম নতুন, যেসব বাড়িতে একদমই সৎসঙ্গ বা Matrisammelon হয়নি, সেই সব বাড়িগুলিতে আগে করতে হবে। সেই সব বাড়িগুলিতে আমরা প্রতিদিন Matrisammelon করব। আর যেসব মায়েরা একদম নতুন, সেই সব মায়েদেরকে দিয়ে ইষ্ট আলোচনা করতে হবে। আর গানগুলিও প্রত্যেকটি মাকে সুন্দর করে জেনে নিয়ে সমবেতভাবে অধিকাংশ মায়েরা যেন এই গানের সঙ্গে যুক্ত থাকে। এইভাবে আমরা Matrisammelon পালন করব। দাদা এও বলেছেন, এই Matrisammelon করে প্রতিদিন আমরা দীক্ষাপত্রের কাজে বেরোবো। সমবেতভাবে মায়েরা এবং দাদারাও যদি সঙ্গে থাকেন এই দীক্ষাপত্রের কাজে, তাহলে খুব ভালো হয়। আমরা প্রতিদিন এই দীক্ষাপত্রের কাজে যাব এবং প্রতিটা বাড়িতে আমরা ঠিক ঠিক করে দীক্ষাপত্রের কাজটি সুন্দর করে আমরা পালন করব। সেই বাড়িতে আমার ঠাকুর কেমন আছেন আমাদেরকে সর্বাগ্রে সেটা জানতে হবে। সেই বাড়ির মানুষগুলি কেমন আছেন আমাদেরকে সেটা জানতে হবে। তারা কতটা সুবিধা অসুবিধার মধ্যে আছেন আমাদেরকে সেটাও জানতে হবে। তাদের সঙ্গে মুক্ত কথোপকথন, তবেই আমরা ঠাকুরকে নিয়ে তাদের মাঝে আলোচনা করতে পারব। আগে তাদের সমস্ত কিছু আমাদের জানতে হবে, তাদের খবরাখবর নিতে হবে। আমরা এইভাবে দীক্ষাপত্রের কাজ করব। আচার্য্যদেব এও বলেছেন, শুধু যে আমাদের সৎসঙ্গী মায়েদের ঘরেতেই Matrisammelon হবে এমনটা নয়। যদি কোনো অদীক্ষিত মা আগ্রহ করে তার বাড়িতে Matrisammelon করাতে চান, আমরা সেটাতেও রাজি থাকব। আমরা তখনই তার বাড়িতে আমরা Matrisammelon করব। আর যদি কোনো মা অসমর্থ থাকেন, যদি তার মধ্যে এই জন্য না করার একটা ভয় থাকে, তাহলে আমরা মায়েরা তার বাড়িতে সমস্ত রকম ব্যবস্থা করে সেই বাড়িতে আমরা Matrisammelon করব। দাদা বলেছেন, যেসব মায়েরা আগের থেকে আছেন, যারা যাদের মধ্যে সমস্ত জিনিসটা ঠিক মতো করে চলছে, যারা ইষ্টভীতি রেগুলার করে যাচ্ছেন, সেই সব বাড়িতে না করলেও চলবে। তবে যদি কোনোদিন ফাঁকা থাকে, যদি কোনো মা দিতে আগ্রহী থাকে, Matrisammelon করাতে চান এই শ্রাবণ মাসে, তাহলে আমরা অবশ্যই সেই বাড়িতে করব।
আমরা চোদ্দই শ্রাবণটিকে কাছাকাছি মন্দিরে খুব সুন্দরভাবে পালন করব। আর অন্যান্য দিনগুলি আমাদের নিজের নিজের উপযোজনা কেন্দ্রে যেসব বাড়িগুলি আছে সেই বাড়িগুলিতে Matrisammelon করব। আমরা দাদার এই আশীর্বাদ মাথায় নিয়ে আমরা শ্রাবণ মাসে শ্রাবণ পরিক্রমা করব, তারপর আসবে আমাদের ভাদ্র পরিক্রমা। আমরা যেন প্রত্যেকে দাদার এই নির্দেশ ঠিক মতো করে পালন করে চলতে পারি। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল প্রার্থনা করে বিরাম টানছি। Joyguru.